নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আমার ছোট্ট সংসারের একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি আর উঠেই কিন্তু প্রথমে স্নান করে নিয়েছি। তার আগে ঘরটার মোছা পরিষ্কার করার শব্দ হয়েছেই। আর দেখো ঘরটা যেন কেমন হয়ে গেছে, আগে কত সুন্দর গুছিয়ে পরিষ্কার করে রাখতাম, আর দেখো এখন ঘরের অবস্থা। আসলে অর্ধেক জিনিসই তো প্যাক হয়ে গেছে, তাই কিন্তু ঘরটা আর ঠিক করে গোছানো হচ্ছে না, আর গুছিয়েও না থাকছে না। দেখো কতটা খালি হয়ে গেছে আমার ঘরটা। এখন কিন্তু বাজে সকাল 6:45 মতো, আর এখন কিন্তু আমি একদম জলখাবার বানাচ্ছি না, বানাচ্ছি এখন দুপুরের খাবার। কি বলো তো, তোমরা তো জেনেই থাকবে যে আমার কপালে কিন্তু একটা ব্রণ থেকে কিছু একটা হয়ে গেছে, যেটা 5-6 মাস হতে চললো একদম ঠিক হচ্ছে না। তো কি হয়েছে, বাড়ি থেকে আসার সময় কিন্তু হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছিলাম, তো হোমিওপ্যাথি ওষুধ আর কতদিন থাকে বলো, ফুরিয়ে গেছে। তো সেই জিনিসটা একই রকম অবস্থায় আছে। তো ভাবলাম কিছুদিন পরে তো চলেই যাব, আর ব্যাঙ্গালোরে যদি ডাক্তারটা না দেখায় তাহলে কিন্তু একটা মুশকিল হয়ে যাবে, পরে কিন্তু আমি নিজেই পস্তাবো যে কেন দেখালাম না। তো সেই জন্য হাজব্যান্ডকে বলেছিলাম যে আমি একটু যাবো ডাক্তার দেখাতে। এদিকে হাজব্যান্ডেরও ডিউটির চাপ অনেক বেড়ে গেছে, তাই ও কিন্তু এখন সকালবেলায় যেতে পারবে না, এখন আমাদের অটো ধরিয়ে দেবে, আমি মা আর কিট্টু সোনা যাব, আর ও কিন্তু পরে আসবে, যখন ডাক্তার দেখানোটা হবে তখন আসবে। প্রথমে তো গিয়ে একটা রিসিপ্ট নিতে হয়, তারপর সেটাতে সই করাতে হয়, তারপর গিয়ে ওখানে বসতে হয়, নাম্বার আসে, তারপর কিন্তু ডাক্তার দেখানো। তো মেন ডাক্তার দেখানোর টাইমে কিন্তু হাজব্যান্ডকে ফোন করব, আর সেই হসপিটাল থেকে হাজব্যান্ডের ইউনিট কিন্তু একদম কাছেই, তো ফোন করলেই 5 মিনিটের মধ্যে চলে আসবে, তো তখনই কিন্তু ও আসবে, তার আগে কিন্তু আমরা একা একাই যাব। এবার এর আগের দিন কিন্তু মাকে নিয়ে ডাক্তার দেখাতে গিয়েছিলাম, মায়ের প্রচণ্ড পায়ে ব্যথা ছিল, তোমাদেরকে বলেছিলাম। এর আগেও যখনই আমি ডাক্তার দেখাতে যাই, কিন্তু প্রথমে কী বলতো সকাল 8টার দিকে বেরিয়ে যাই, এবার আস্তে আস্তে কিন্তু 12:30 1টা বাজে, কিন্তু ওই দুপুরের মধ্যে এই যে রাস্তায় ভিড়, এত রোদ গরম, ওই দুপুরবেলায় এসে কিন্তু একদম রান্না করতে মন চায় না, আর সেদ্ধ ভাত খেতে তো একদম মন চায় না গরমের মধ্যে এসে। তো কী করলাম, আজকে কিন্তু সকালবেলায় বুদ্ধি করে রান্নাটা বসিয়ে দিয়েছি যে জলখাবার বানাবো না, জলখাবারে হালকা কিছু খেয়ে নেব, আর যদি সেরকম মনে হয় খিদে পায় তো ওখানে হসপিটালে, ওটা হসপিটাল কী আর বলবো, এত পরিষ্কার, ওখানে কিন্তু ক্যান্টিন আছে, ওখানে কিন্তু ইচ্ছে করলে যদি মনে হয় খিদে পেয়েছে তাহলে কিন্তু কিছু একটা খেয়ে নেব। সেই জন্য দেখলাম আজকে আর রিস্ক নেব না, আজকে কিন্তু রান্না করেই যাব। আগের দিন কিন্তু রান্না করে গিয়েছিলাম না, অর্ধেক রান্না করে গিয়েছিলাম, বাকি রান্নাটা কিন্তু বাকিই ছিল। তো এসেছিলাম 12:30টার সময়, 12:30টার সময় রোদ গরমের মধ্যে এসে কিন্তু আমার একদম রান্না করতে মন চাইছিল না, কিন্তু কিছু করার নেই, রান্না তো করতেই হবে, খাওয়া তো লাগবেই। সেই জন্য কিন্তু আগের দিন খুব কষ্ট হয়েছিল, সেই জন্য আজকে ভাবলাম আমি কিন্তু যাই হয়ে যাক, husband যতই তাড়াহুড়ো করুক যে এক্ষুনি চলে যাও চলে যাও, নাহলে দেরি হয়ে যাবে, আমি কিন্তু রান্নাটা শেষ করব তবেই যাব, না হলে কিন্তু যাব না। তো যেদিনকে আমি ভিডিওটা বানিয়েছিলাম সেদিন কিন্তু মঙ্গলবার ছিল, মানে যেদিন আমি ডাক্তার দেখাতে গিয়েছিলাম, তো সেদিন কিন্তু নিরামিষ ছিল। আর নিরামিষ বলতে তোমরা জানো যে মঙ্গলবারের দিন কিন্তু আমরা পেঁয়াজ রসুনও খাই আর মুসুর ডালও খাই, তো আমরা এরকমই মানি, এখানে থাকলে, বাড়িতে থাকলে সম্পূর্ণই মানি। তো মুসুর ডাল তো আমার লাগবে, সেজন্য ওখানে বসিয়ে দিয়েছি, মুসুর ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, একদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর ঘরে কিন্তু প্রচুর সবজি আছে, তাই কিন্তু আজকে বড়ির একটা তরকারি বানাবো, যেটাকে আমরা বড়ির রসা বলি। তো অনেকগুলো বড়ি কিন্তু ভেজে নিয়েছি, বড়িগুলো কিন্তু বাড়ি যাওয়ার আগে শেষ করতে হবে।
তার সঙ্গে কিন্তু এদিকে আলু আর মূলোটা আগে আলাদাভাবে ভেজে নিলাম। মানে আমি কিন্তু এই তরকারিটা একদম রান্না করতে পারতাম না, এখন যেহেতু মা হেল্প করে, মা বলে বলে দেয়, আমি সেই মতো রান্না করি। তাই কিন্তু আগে একদিন বানিয়েছিলাম, সেদিনও বেশ ভালোই হয়েছিল। মায়েদের মতো অতটাও টেস্টি হয় না, তবে আমি যখন একা একা বানাতাম এত বাজে লাগতো খেতে না, আমার নিজেরই ভালো লাগতো না। হাজব্যান্ডের কথা আর কি বলবো, আমার নিজেরই খেতে ভালো লাগতো না। তো সেই জন্য কিন্তু বড়ি ঘরেই পড়েছিল, আমি কিন্তু বানাতাম না। আমার মনে হতো যে ওখানে সবজি আর এখানে সবজির মধ্যে হয়তো অনেক তফাৎ, শীতের সময়ই হয়তো বড়ির সবজিটা খেতে ভালো লাগে, না হলে হয়তো ভালো লাগবে না। কিন্তু সত্যি এটা এরকম কিছু না, আমি কিন্তু এই তরকারিটা একদম রান্না করতে পারতাম না, প্রসেসটা আমি ভুলে যাই। যতবারই মাকে ফোন করে জিজ্ঞাসা করি কিন্তু রান্নার সময় কিছু কিছু একটা গরমিল করে দিই। আর আজকে কিন্তু সেই রকমই হয়েছিল, আমি কিন্তু একটা ভুল করে ফেলেছি। তো যাই হোক, খেতে কিন্তু খুব একটা বাজে হয়েছিল না। আর আজকে আমাদের সঙ্গে এমন এমন বাজে ঘটনা ঘটেছে, কি আর বলবো তোমাদের। চলো আগে কিন্তু ব্লগটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। এদিকে husband কিন্তু পিটি থেকে চলে এসেছে আর আমাকে কিন্তু ভীষণ তাড়া দিচ্ছে যে তাড়াতাড়ি রান্না করো, রান্নাটা রেখে যাও, এখন কিন্তু রান্না করতে হবে না, দেরি হয়ে যাবে, ওখানে লাইন হয়ে যাবে। আর যেহেতু ওইদিকে একদিন আমার হোলির ছুটি ছিল, হোলির যেহেতু ছুটি ছিল, আর আমি যেই ডাক্তারের কাছে যাব সেই ডাক্তারটা কিন্তু মঙ্গলবারের দিনই বসে, আর আগের মঙ্গলবার সরি শুক্রবারের দিন বসে, আগের শুক্রবারে কিন্তু হোলি ছিল তাই ছুটি ছিল। তাই ও কিন্তু বারবার বলছে কিন্তু ভীষণ দেরি হয়ে যাবে আর আজকে প্রচণ্ড ভিড় হবে, তুমি তাড়াতাড়ি করো। আমিও আজকে মনে মনে ঠিক করেই নিয়েছি যে যাই হয়ে যাক, যতই ভিড় হোক, আমার আসতে সেই একটা বেজেই যায়, আমি লেট করেই যাই না কেন, আমি রান্নাটা আজ কিন্তু করেই যাব। আর আজকে রান্নাটা করতে গিয়ে এত পরিমাণ সবজি দিয়ে ফেলেছি না, মানে লাস্ট অবধি কিন্তু আমার কড়াইতেই জায়গা হচ্ছিল না। আর মানে নিজেরই ভালো লাগছিল না যে এতটা সবজি আমি কী করে কেটে ফেলেছিলাম। মানে কি করেছিলাম, সকালবেলায় যেহেতু চাপ থাকবে সেই জন্য কিন্তু রাত্রিবেলায় সবজিগুলো কেটে রেখেছিলাম। শুধুমাত্র আলুটাই কেটেছিলাম না, কারণ আলুটা কেটে রাখলে না কেমন একটা কালো কালো হয়ে যায়, তখন আর সবজির মধ্যে দিলেও মানে হলুদের রঙটা আর নেয় না, ওই কালো কালোই লাগে, দেখতে ভালো লাগে না। সেজন্য বাকি সবজিগুলো সব কেটে রেখেছিলাম। তো এত রাত্রিবেলায় সবজি কেটেছি তো অতটা কিন্তু বুঝতে পারিনি, তো এত সবজি কাটা হয়ে গেছে, দেখো আমার কিন্তু কড়াইতে জল দিয়ে ফোটালে না একদম জায়গা হবে না। আর আজকেও কি হয়েছে, মশলা দেওয়ার আগে কিন্তু সব সবজিগুলো আরেকবার ভেজে নেওয়ার কথা ছিল, কিন্তু আমি এদিকে husband তাড়া দিচ্ছে, ওদিকে ছেলেকে স্নান করাতে হবে, খাওয়াতে হবে, আমাদের নিজেদেরও খেতে হবে, এমন একটা মাথার মধ্যে হয়ে গেছে না, তাড়াহুড়ো করে না আগেই মানে জল দিয়ে দিয়েছি, তারপর সবজি দিয়েছি। তো যাই হোক, আর যখন রান্নাটা করেছিলাম তখন দেখছি হলুদই লাগছে না, তরকারিটা কেমন একটা ফ্যাকসে টাইপের লাগছে, তাই কিন্তু একটু কাঁচা হলুদও দিয়ে দিলাম। আর লাস্টে কিন্তু একটু কালো জিরে শুকনো লঙ্কা দিয়ে তেল করে নেবো তরকারিটা, তাহলে কিন্তু তরকারিটা একটা আলাদাই স্বাদ চলে আসবে। এদিকে ডাল সেদ্ধ করতে করতে ওদিকে আবার husband বললো এক কাপ চা করে দাও। যেহেতু আজকে জলখাবার সেরকম কিছুই বানাচ্ছি না, দই আছে, চিড়ে আছে, তারপর মুড়ি আছে, যার যেরকম মনে হবে সে কিন্তু সেরকম খেয়ে নেবো। তো husband বললো এক কাপ চা করে দিয়ে তোমরা কিন্তু তাড়াতাড়ি বেরিয়ে পড়ো, আমি পরে স্নান টান করে অফিসে বেরিয়ে যাব। তো ও গেটের কাছে গিয়ে আমাদের ওলা বুক করে দেবে, তারপর কিন্তু আমরা বেরিয়ে পড়বো। আর বলছিলাম না এত পরিমাণ সবজি হয়ে গেছে না, মানে তরকারিটা আমি কিন্তু জোরে জোরে ফোটাতেও পারবো না, আর সেদ্ধ করতে কিন্তু অনেক সময় লেগে যাবে। এদিকে husband তাড়া দিচ্ছে আর আমি কী যে করবো ভেবেই উঠতে পারছিলাম না। তাই দেখলাম যে ও যা বলছে বলুক, আমি আমার মতো করে নিই। তো এই সবজিটা কিন্তু লো ফ্লেমে ঢেকে রান্না করতে হবে, তাই ভাবলাম যে এখনও কিন্তু 15-20 মিনিট সময় লেগে যাবে এই তরকারিটা রান্না করতে, ততক্ষণ হাতটা খালি রাখবো না।
এদিকে কিন্তু ছেলেকে এই কাজ করতে করতে কিন্তু ছেলেকে স্নানও করাতে শুরু করে দিয়েছি। তাই ভাবলাম যে একদিকে কিন্তু ঢ্যাঁড়সগুলো কেটে রেখেছিলাম, তো ভাবলাম ঢ্যাঁড়সটা ভেজে নিই। আলাদা আলাদা করে রান্না করতে গেলে কিন্তু অনেকটাই সময় লেগে যাবে, তাই একসঙ্গে কিন্তু সাইডে আবার বসিয়ে দিলাম। ওদিকে ভাতটাও হয়ে গেছে, হাজব্যান্ডকে চাটাও করে দিলাম। এদিকে ঢ্যাঁড়স ভাজাটা করে নেবো, আর ওদিকে ডাল সেদ্ধটা তো হয়েই গেছে, তারপর কিন্তু ডালটাও বসিয়ে দেবো। আর এই যে তরকারি রান্না করতে গিয়ে এত সমস্যা হয়ে গেছে, তারপর মাকে ডাকলাম, মা বললো যে হ্যাঁ তরকারিটা কিছুক্ষণ ঢেকে দে, দেখ তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তো এদিকে ঢ্যাঁড়সটাও ভাজা হয়ে গেছে, এবার কিন্তু ডালটা তেল করতে বসিয়ে দেবো। তো তোমাদের সাথে ঘটনাটা বলি, ভিডিওটা কিন্তু এখানেই চলছে, কিন্তু আমি পরের ঘটনাগুলো বলছি, যেহেতু সব কিছু আমি ভিডিও করতে পারিনি, ওখানে গিয়ে কিন্তু ব্লান্ডার হয়ে গেছিলো। তো হাজব্যান্ড আমাদের ওলা বুক করে দেয়, আমরা কিন্তু ওখান থেকে হসপিটালে চলে যাই। এবার কি হয়েছে, মোটামুটি 11:30 11টার দিকে হাজব্যান্ডকে ফোন করি যে তুমি হসপিটালে চলে আসো, এবার কিন্তু আমি ডাক্তারের কাছে যাব। তো ডাক্তার ওখানে গিয়ে বলে যে এই সমস্যাটার কথা নিয়ে বলে যে এটা কিন্তু লেজারের মাধ্যমে তুলে দিতে হবে, না হলে কিন্তু ঠিক হবে না, বারবার হতেই থাকবে। তো আমরা ওখানে অনেকক্ষণ বসি, ডিসিশান নিই যে না হট করে এরকম লেজার টেজার করবো না, ডাক্তার যেহেতু নিজেই বলছে যে ওখানে একটা স্পট হয়ে যাবে। তো হাজব্যান্ড বললো যে না এখন এত কিছু করো না, পরে গিয়ে দেখা যাবে, বাড়ি গিয়ে দেখা যাবে কি হয় না হয়। তো ওখান থেকে ও আবার আমাদের মোটামুটি 12টার সময় ওলা বুক করে দেয় হসপিটাল থেকে, আমরা আবার ঘরে চলে আসি। এবার ঘরে আসার পর হঠাৎ মনে পড়ে যে আমাদের কাছে তো চাবিই নেই, যেহেতু আমরা আগে বেরিয়ে গেছিলাম, husband পরে তালা লাগিয়ে ঘর থেকে বেরিয়েছে। এবার এই দেখো রোদের গরমের মধ্যে এসে 12:30টার সময় আমরা ঘরের সামনে চুপচাপ বসে আছি মামড়ার মতো, মানে ঘরের সামনে এসেও ঘরে ঢুকতে পারছি না, এমনিতেই আমরা ক্লান্ত। তো হাজব্যান্ডকে ফোন করলাম, ও বললো আমি এক্ষুনি তো ইউনিটে আসলাম, তোমাদের হসপিটাল থেকে এক্ষুনি আসলাম, সঙ্গে সঙ্গে আমাকে কিন্তু এখন ছাড়বে না, আমার কিন্তু এখনও এক আধ ঘন্টা সময় লাগবে আসতে। তো এই রোদ গরম থেকে এসে আমরা তো একেই ক্লান্ত, খিদে পেয়ে গেছে, আর এসে কিন্তু আবার আমরা 1 ঘন্টা হাজব্যান্ডের জন্য অপেক্ষা করেছিলাম। ও 1 ঘন্টা পরে ওখানে বলে রিকোয়েস্ট করে বেরিয়ে এসেছে, তারপর কিন্তু ঘর খুলেছে, তারপর আমরা ঘরে এসে কিন্তু রেস্ট নিয়েছি। তো এত মাথা খারাপ হয়ে গেছিলো না কি বলবো, এসে কিন্তু যে খাবারটা খাবো সেই ধৈর্যটাও ছিল না, যেহেতু ওই অটোতে ভিড়ের মধ্যে রোদ গরমে এসে আবার ঘরের সামনে রোদের মধ্যে বসেছিলাম। তো যাই হোক, সন্ধ্যাবেলায় husband কিন্তু মন ভালো করার জন্য এই স্ন্যাক্সগুলো এনেছিল। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করি, সবাই ভালো থেকো, টাটা।